একটা জিনিস অর্ডার করেছিলাম তিরিশ তারিখে, কিন্তু দু তারিখে আসার কথা ছিল। তো আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, সেই জন্য আমরা ওটা ডেটটা তিন তারিখে করে দিয়েছিলাম। তার সঙ্গে সঙ্গে চলে এসছে। অর্ডার করেছিলাম অনলাইনে, কিন্তু এত তাড়াতাড়ি আসবে বুঝতে পারিনি। তো ডেলিভারি ম্যান আসার সঙ্গে সঙ্গে আমাদের ঘন্টু উপর থেকে দেখতে পেয়েছে, ও ছুটতে চলে এসেছে। ওর যে অনলাইনে কোনো কিছু আসলে ওর খুব আনন্দ হয়। তো আর ইলেকট্রনিক্স জিনিস হলে তো কোনো কথাই নেই, ও সঙ্গে সঙ্গে মানে ও নিজে বের করতে পারলে খুব মানে আনন্দ পায়, নিজে বের করতে পারলেই ও শান্তি। যিনি ডেলিভারি দিতে এসেছিলেন সে তিনি জিনিসটা খুলে সবটা দেখে নিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে কি না, যাতে রিটার্ন না হয়, সেই জন্য উনি দেখে দিচ্ছেন। আর দেখতে দেখতে একটা কাগজ যেই বের করেছে, সঙ্গে সঙ্গে কি বলছে একটু শুনুন আপনারা।
দেখে নি।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ড দিয়েছে,
ওয়ারেন্টি রাস্তায় সামনে বাড়িতে গেলে ভালো হতো।
তিন বছরের ওয়ারেন্টি কার্ড দিয়েছে,
তিন বছরের ওয়ারেন্টি তুমি বুঝতে পড়তে পেরেছো?
ও বাবা, পাকা বুড়ো।
তিন বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে।
কত বছর দিয়েছে? কত বছর দিয়েছে?
এটা কাটতে হবে ওয়ারেন্টি কার্ড
কত বছর দিয়েছে ওয়ারেন্টি কার্ড?
ওই দিয়েছে।
ঠিক আছে, আর হাত দিও না, ভেঙে যাবে কোথায়। চলো ঘন্টু চলো, ভেতরে নিয়ে গিয়ে সেট আপ করে নিয়ে তোমার দেখাবো কীভাবে প্রিন্ট করতে হয়, ঠিক আছে?
চলো চলে এসো, তোমার তিন বছরের ওয়ারেন্টি কার্ডটা নিয়ে চলে এসো। ও আগে এসেছিল, আমি জিজ্ঞেস করেছি, আমি বলি হ্যাঁ আমাদের এসছে, তবুও আমি নাম বলি, ও বুঝতে পারেনি। ওস্তাদ এসে গেছে, ওস্তাদ। ও তোমার তিন বছরের ওয়ারেন্টি কার্ডটা কই?
এইখানটায় আছি, এই তো এখানটা। এটা আমার
হ্যাঁ,
ভেঙে বের করতে হবে।
প্রিন্টারটা বের করতে হবে।
এই এখানটা কি দিয়ে আছে? এটা তুলি,
না না তুলো না, তুলো না, ওগুলো সেটিং করা আছে।
এটা তিন সেটিং করা। এই কাগজটাই তো এখানটা খুলতে হবে।
দাঁড়াও থেকেই না। হ্যাঁ যা মতন।
ও কি ভালো!
হুম,
ওরে কি ভালো,
এটা
কি ভালো।
এটা কি? এটা স্টার্টিং করা হয়,
স্টার্টিং কিছু কুছ নেই হ্যাঁ।
ওর
একটু ছবি তুললেই হবে।
দেখিস
মোবাইলের
এই
মা তুমি তুমি ছাড়ো, এটা টেকনিক আছে খোলার।
চাবিটা এখানটায় খোলার মতো একটা এসি পালা দাও। ওকে,
এটা কাঁচিস দিয়ে দিয়েছে।
একটু দেখি তো কোথায় ভালো আছে কিনা,
এটা কি?
দা দা।
একটু দেখি না ভালো আছে। ও গাইস পুরো সেম।
হ্যাঁ, ওরে মাই গড,
ওর ওই মাই গড, এটা কি? এটা ভালো সেম করানোর জন্য।
ভালো ভালো। জিনিসটা আসাতে ঘন্টু সব থেকে বেশি আনন্দ পেয়েছে।